খুব কম টাকার ভিতরে আপনি ছাদ না দিয়েও অ্যাঙ্গেল দিয়ে চাল করলে আপনার সিমেন্ট শিট টিন দিলে খুব ভালো হবে এবং দীর্ঘস্থায়ী হবে। এবং আপনার দর্শকবিন্দু, আশা করি ইনশাল্লাহ সবাই ভালো আছেন। খুব কম টাকার ভিতরে লোহার অ্যাঙ্গেল দিয়ে আপনার টিন শেডের চাল করে দেওয়া যাবে। যদি আপনি সিমেন্ট শিট ব্যবহার করেন তাহলে অনেক দিন পর্যন্ত এই চালটা দীর্ঘ স্থায়ী হবে, কারণ সিমেন্ট শিট টিন দিলে আপনার চালটা কখনো কোনো সময় গরম হবে না এবং আপনার বসবাস করতে অনেকটাই সুবিধা হবে। খুব কম টাকার ভিতরে লোহার অ্যাঙ্গেল দিয়ে ছাদের সমকক্ষ আপনি বাড়ি করতে পারেন। যে কোনো ধরনের ডিজাইন আপনি ইউটিউবেতে চার্জ দিয়ে রাখলে সেই ঘর সেই হুবহু সেম করে দেওয়া যাবে। তাতে আপনার পাঁচ কানি হোক, ছয় কানি হোক, নয় কানি হোক, আপনার মনের মতো করে লোহার অ্যাঙ্গেল দিয়ে টিন শেডের বাড়ি সাজিয়ে দেওয়া যাবে। আপনার মনে যে ডিজাইন হবে ইউটিউবে সার্চ দিয়ে রাখলে সেই ডিজাইন হুবহু সেম করে দেওয়া যাবে। এই বাড়িটা কিন্তু অ্যাঙ্গেল সিস্টেম, এল সিস্টেম আছে, কিছুটা সমান না, এক সাইডই শর্ট আছে, কিন্তু অনেক সুন্দর দেখা যায়। আপনি যদি কিনা টিন শেড দেওয়ার পরে দেখেন, হয়তো এখন লোহার অ্যাঙ্গেল দিয়ে শুধু চালটা করা হয়েছে, কিন্তু টিন শেড করার পরে অনেক সুন্দর লাগবে। সামনের সাইডে যে বারান্দা যে টপটা আছে, আসলে টপটা সিমেন্ট শিট দিয়ে ছাউনির পরে খুব সুন্দর লাগবে। কারণ আপনি যে টিনের যে চালটা দেখেছেন, সেই চালের যে অধিকাংশ জায়গায় টপ থাকে না, এই টপটা বেরোয় নেওয়া হয়েছে আপনার ছয় ফুট সাত ফুট, খুব সুন্দর লাগবে। হয়তো আপনি মনের আবেগে বিল্ডিং করে ফেলেছেন, কিন্তু এখন ছাদ দেওয়ায় ঝঞ্ঝাট মনে করছেন, হয়তো আপনার খুব কষ্ট হয়ে যাচ্ছে পয়সার জন্য, কিন্তু আপনি খুব কম টাকার ভিতরে লোয়ার অ্যাঙ্গেল দিয়ে সিমেন্ট শিট টিন ব্যবহার করলে আপনার দীর্ঘ স্থায়ী হবে এবং অনেক দিন পর্যন্ত আপনার চালটা টেকসই হবে। আপনার হয়তো বিশ্বাস হচ্ছে না, আপনি কাছাকাছি যে কোনো লোকের পরামর্শ নিতে পারেন এবং যে কোনো জায়গায় যে আপনি চাল দেখে আসতে পারেন, যাতে খুব সুন্দরভাবে আপনার চালটাও করে দেওয়া যায়। সেভাবেতে আপনার এই লোয়ার অ্যাঙ্গেলের দিয়ে তৈরি করলে আপনার চালটাও খুব ভালো হবে এবং দীর্ঘ স্থায়ী হবে।